বাহ, তোমাদের restaurant তো চমৎকার।
Thank you ma'am.
তোমাদের restaurant টা যত সুন্দর, আশা করি খাবারের মানও ওরকম সুন্দরই হবে। আসলে খাবারগুলি চমৎকার লাগছে। আমি ভাবতে পারিনি যে এতটা ভালো লাগবে। আর সবকিছু দেখে শুনে তো মনে হলো যেন, আসলে মনে হচ্ছে না যে এটা বাংলাদেশের মধ্যে কোনো একটা restaurant. আমার মনে হচ্ছে আমি বাইরে কোথাও বসে খাচ্ছি। খাবার দাবার সবকিছুর মান উন্নত, পরিবেশনা সুন্দর। সবচেয়ে ভালো লাগছে এখানকার পরিবেশ। আর গেস্ট, এত সুন্দর সুন্দর গেস্ট আসছেন এখানে, ওনারাও বুঝে গেছেন যে এখানে সবকিছু কত স্ট্যান্ডার্ড। আমি এই restaurant এ আসার পরে আমার এতটাই ভালো লাগলো, আমি আমার দুই পরিচিত আপনজন বলতে পারেন, ওদেরকে আমি আর না ডেকে পারলাম না যে ওরাও আসুক দেখুক, তাহলে আমার কথা বিশ্বাস করবে। তেমনি আপনারাও আপনাদের আপনজনদেরকে নিয়ে এখানে চলে আসেন, সব কিছু ভালো লাগবে। অনেকটা সময় আপনাদের অনেক সুন্দরভাবে কাটবে। এই annoor restaurant, এটা কিন্তু শুধুমাত্র restaurant না, convention হলও। এখানে আমাদের যাবতীয় সামাজিক অনুষ্ঠান, বিয়ে শাদী, আকিকা, জন্মদিন, তারপরে কত কিছু হয় না, আপনার যা মনে চায় সব অনুষ্ঠান আপনি এখানে মনের মতো করে বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে করতে পারেন। আমি যা যা বললাম সব কিছু আপনারা পেয়ে যাবেন এই annoor convention hall and restaurant.